রাজেশ্বরী হালদার, রাজনন্দিনী হালদার, অদিতি চট্টোপাধ্যায়, প্রিয়া মল্লিক, কৌশিকী সরকার, আরাত্রিকা ঘোষ, রাধা দত্ত, খুশি মণ্ডল, নিষ্ঠা চক্রবর্তী মল্লিক, আয়তী চ্যাটার্জি, অনুষ্কা সাউ, সম্প্রীতি ঘোষ।
সাঁতার কম্পিটিশন, সরাসরি সাম্যজিতের মুকুল রহমানের রিপোর্ট।
যাদের নাম ডাকলাম তারা পরপর লাইন দিয়ে দাঁড়াবে।
দেখি
আজকে আমাদের যে প্রতিযোগিতা হচ্ছে, এই প্রতিযোগিতায় যারা প্রথম এবং দ্বিতীয় হচ্ছে, তারা যদি মোটামুটি ভাবে সময়ের মধ্যে থাকে তাহলে বেশিরভাগেরই নাম রাজ্য স্তরের প্রতিযোগিতার জন্য পাঠানো হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একসঙ্গে দাঁড়া, এখানে লাইনটা দাঁড়া, ব্যাস। বর্ধমানের কল্পতরু সুইমিং পুলে সাঁতার কম্পিটিশন, রাজ্য সাঁতার কম্পিটিশনের ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
অত্যন্ত দুর্বল টাইমিং না হলে আমরা টাইমিংটা দেখে নেব যে রাজ্য স্তরে পাঠানোর যোগ্য কিনা। যদি রাজ্য স্তরে পাঠানোর যোগ্য হয় তাহলে প্রথম এবং দ্বিতীয় যারা হচ্ছে তাদেরকে রাজ্য স্তরে পাঠানো হবে, খুব দুর্বল সময় না হলে। মোটামুটি ভাবে আমরা গত বছরের 8 মিনিট টাইমিংটা দেখি।
Number 4, Pratyay ready, Minati ready.
4।
চলে চলে চলে, 1 নম্বরে যাও, তুমি 2 নম্বরে যাও, 3 নম্বরে এসো।
কিন্তু যারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় যাবে তাদের জন্য একটা ঘোষণা, প্রত্যেকের SFI UID থাকতে হবে। যারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় যাবে তাদের প্রত্যেকের জন্য একটি ঘোষণা যে তাদের SFI UID থাকতে হবে। সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়ার আইডেন্টি কার্ড না থাকলে রাজ্য স্তরের প্রতিযোগিতায় নামতে পারবে না।
ও আপনার মেয়ে
না, এই 3 নম্বরটা, 3 নম্বরটাতে আমার মেয়ে আছে।
3 নম্বরটা তো পিঙ্ক কালার, ভালো ছবি করে দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, না, এরপরে
আপনারা দেখছেন সুইমিং কম্পিটিশন বর্ধমানের কল্পতরু ময়দানে।
যদি SFI GMS, swimming federation of ইন্ডিয়ার জেনারেল ম্যানেজমেন্ট সিস্টেমে ঢুকে SFI UID করতে কারো অসুবিধে হয় তাহলে আজকে সুইমিং পুলে উপস্থিত প্রত্যয় ভট্টাচার্যের সাথে যোগাযোগ করবে। প্রত্যয় ভট্টাচার্যের সাথে যোগাযোগ করে এসএফআই ইউআইডি কার্ডটা করিয়ে নেবে যারা সম্ভাব্য রাজ্য প্রতিযোগিতায় যেতে চাইছে, যাদের আজকে পজিশন আসছে এবং হয়তো যাওয়ার সম্ভাবনা আছে, তারা নিজেদের এসএফআই ইউআইডিটা করে নেবে। এসএফআই জিএমএস এই পোর্টালে গিয়ে করতে হবে। SFI swimming federation of India, তার জেনারেল ম্যানেজমেন্ট সিস্টেম, এই পোর্টালে গিয়ে এসএফআই ইউআইডি করতে হবে।
এই রে ভাই,
স্টেটে গেলে আরেকটা এরকমই আরেকটা কম্পিটিশন হয়, তারপর আরেকটা কম্পিটিশন, তারপরে ন্যাশনালে উঠতে পারবে যদি ফার্স্ট সেকেন্ড হয়।
প্রত্যয় রেডি, জাজেস রেডি,
সুইমিং কম্পিটিশন বর্ধমানের কল্পতরু সুইমিং পুলে, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিৎ।
জাজেস ready, take your mark.
ভালো করে টান দেখি।
ওই আছে
আর কি করছো?
এই
হ্যাঁ, আমি উঠবো। আমি উঠ। 43 থার্ডে উঠলো। হ্যাঁ, কি হলো?
সুতুর।
আপনারা দেখছেন সুইমিং কম্পিটিশন চলছে বর্ধমানের। আমরা কথা বলে নেব। ঢাকা নেমেছে? বলুন, এই কম্পিটিশন নিয়ে কি বলবেন? এসছেন কম্পিটিশন।
কম্পিটিশন আমার বড় মেয়ে তো এখানে পার্টিসিপেট করছে, আর খুব ভালো, মানে ব্যবস্থাপনাও খুব ভালো হয়েছে। মাননীয় এমএলএ স্যার এসেছিলেন, এসে উদ্বোধন করে গেছেন এবং একটা ইভেন্টও দেখে গেছেন। আর ওদের ব্যবস্থা তো বরাবরই খুব ভালো, খুব ভালো হচ্ছে, একদম সুষ্ঠুভাবে চলছে।
আপনার নাম? নাম?
আমার নাম পাপড়ি সাহা।
আপনারা দেখছেন কম্পিটিশন চলছে, সুইমিং কম্পিটিশন। আমরা কথা বলে নেব যারা কম্পিটিশনে অংশগ্রহণ করেছে তাদের সঙ্গে এবং জাজেসদের সঙ্গে। এখানে প্র্যাকটিস করছে, প্র্যাকটিস চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
নামলে তোমাকে অ্যালার্ট করবো।
প্রত্যয়, হ্যাঁ প্রত্যয়, প্রত্যয় আমরা দেখছেন।
ঠিক একটায় লাঞ্চ ব্রেক হবে, ঠিক একটায় লাঞ্চ ব্রেক হবে, তারপরে আবার সেকেন্ড হাফের ইভেন্ট 4টে স্টার্ট হবে, ঠিক একটায় লাঞ্চ ব্রেক হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন তো? কোথায় কি কম্পিটিশন হচ্ছে, কি কি নিয়মে করছো কম্পিটিশন?
কম্পিটিশন এটা আমাদের ডিস্ট্রিক্ট সুইমিং চ্যাম্পিয়নশিপ হচ্ছে। এজ গ্রুপ ভাগ করা আছে, এজ গ্রুপে ভাগ করে করে প্রথম হচ্ছে এ গ্রুপ 3 আছে, গ্রুপ 2 আছে, গ্রুপ 1 আছে। এখন আমাদের গ্রুপ 2 এর আর 3 এর চলছে।
সংশ্লিষ্ট ক্লাবের কর্মকর্তারা গার্জিয়ান কুপন এবং বাচ্চাদের লাঞ্চ কুপন আমাদের অফিস থেকে সংগ্রহ করে নেবেন।
কোথাও এখন মেয়েদের হলো, ছেলেদের দুটো ডিভিশন, বয়েজ অ্যান্ড গার্লস। এবার 50 মিটার ইভেন্ট আছে, 100 মিটার, 200 মিটার, এরকম টোটাল আমাদের কতগুলো একবার দাও এটা।
সংশ্লিষ্ট ক্লাবের কর্মকর্তারা আপনাদের বাচ্চাদের লাঞ্চ কুপন এবং গার্জিয়ানদের লাঞ্চ কুপন আমাদের অফিস থেকে সংগ্রহ করে নেবেন।
টোটাল আমাদের 20টার মতো ইভেন্ট আছে, সরি 20টা আছে, 20টা ইভেন্টের মধ্যে ভাগ করা আছে। আর বাকি আমাদের এটা হচ্ছে অফিসিয়াল জোন, আর ওদিক থেকে স্টার্ট হচ্ছে, এদিকে ফিনিশ হচ্ছে।
আপনারা গার্জিয়ানদের জন্য যে কটা লাঞ্চ কুপন বলেছিলেন সে কটাই রাখা আছে, অনুগ্রহ করে কেউ বেশি চাইবেন না।
এটা ডিস্ট্রিক্ট Swimming championship.
এরা এখানে কাদের কতজনকে পাবে সেই
যে কটা লাঞ্চ কুপন বলেছিলেন সে কটাই রাখা আছে।
আচ্ছা, এটা
রাজ্যে?
গার্জিয়ানদের লাঞ্চ কুপন পার গার্জিয়ান 200 টাকা করে ওরা চার্জ নেবে, আর বাচ্চাদেরটা ফ্রি।
ডিপেন্ড করছে টাইম ট্রায়ালের ওপর। টাইম ট্রায়াল এবার টাইমের ওপর ডিপেন্ড করছে, যে সিলেকশন টাইম থাকে সেই টাইমের ওপর যাবে স্টেট গেমসে।
এই লাঞ্চ কুপন বাচ্চাদের এবং গার্জিয়ানদের আপনারা আমাদের অফিস থেকে সংগ্রহ করুন।
এরপর এখান থেকে সিলেকশন পেয়ে তারা স্টেট চ্যাম্পিয়নশিপে যাবে।
কতজন করে পাবে অংশগ্রহণ? মানে এক একটা ইভেন্টে কজন করে যাবে? তিনজন।
এবার এক একটা যদি দেখা যায় পুরো টাইমের ওপর, যদি দেখা যায় ফার্স্ট সেকেন্ড সবাই পাচ্ছে, তখন সবাই পেতে পারে, পুরো টাইমের ওপর।
ওখানে সঙ্গীতা সান্যাল রয়েছে, ম্যাডাম থেকে সংগ্রহ করবেন।
টাইমের ওপর নেব।
একদম।
তোমার নাম বলো।
বিশাল ব্যানার্জি।
টেকনিক্যাল অফিসিয়াল।
গোপালদা, পুলের পশ্চিম দিকের প্রান্তে চলে যান, পুলের পশ্চিম দিকের প্রান্তে যান, ওখানে দরকার আছে, কাজ আছে।
প্রত্যয়, তোমার নাম কি বলো?
আমি প্রত্যয় ভট্টাচার্য। আজকে এজ গ্রুপ সুইমিং ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপে আমি অফিসিয়াল হিসাবে আছি। এখান থেকে সবাই সিলেক্টেড হবে, first second man most probably selected হবে স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য। তার মধ্যে কিছু টাইমের নর্মস থাকবে, দিয়ে যারা কোয়ালিফাই করবে সেই নর্মসের এগেনস্টে তারা স্টেট চ্যাম্পিয়নশিপ খেলবে। ক্যালকাটা স্পোর্টসে হবে, ঢাকুরিয়াতে।
তোমার নাম প্রত্যয়।
প্রত্যয় ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ, তোমরা শুরু করো, শুরু করো। হ্যাঁ ম্যাম বলে কম্পিটিশন নিয়ে একটু ছোটো করে কম্পিটিশন নিয়ে, আজকে কম্পিটিশন। হ্যাঁ হ্যাঁ, শুরু যাক, শুরু যাক, শুরু যাক, চলুক চলুক চলুক, এটা চলুক, আর শুরু দেখে নিই। দেখতে পাচ্ছেন আপনারা বর্ধমানের কল্পতরু সুইমিং পুলে সুইমিং কম্পিটিশন দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
Boys group 1, style, Rayan Pal, Ritabrata Biswas, Anshuman Saha, Krishna, Sourav Chatterjee, Sisir Kumar Gupta, Hridoy Ruj, Spandan Ruj, Sayan Nandi, Anshu Dubey, Rik Ghosh.
এই তোমার নামটা আরেকবার বলো।
এর আগে যারা সুইমিং উঠলো তারা কোথায় গেল?
Ribbon number 5, boys group 1, 50 meter freestyle, Rayan Pal.
তুই ফার্স্ট হলে?
Ritabrata Biswas, Ritabrata Biswas,
ম্যাডাম বলুন, হ্যাঁ, আজ কি কি দেখা হচ্ছে এদের?
এখানে আজকে বর্ধমান ডিস্ট্রিক্টের কম্পিটিশন হচ্ছে। যারা এখানে ফার্স্ট সেকেন্ড হবে, টাইমটা ভালো করবে, তারা সব রাজ্য সাঁতারে, যেটা আপনার ক্যালকাটা স্পোর্টস ক্লাবে হচ্ছে আপনার 18, 19, 20 জুলাই মাসে, তার জন্য এটা ট্রায়াল হচ্ছে এখানে। এখানে যারা যারা চান্স পাবে তখন তারা সব ওখানে যাবে।
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে মিনা থাপা। Thank you.
আপনারা দেখলেন বর্ধমানের চিলড্রেন কালচারাল সুইমিং সেন্টারের সুইমিং পুলের রাজ্য জেলা সুইমিং কম্পিটিশন, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।